এভরিথিং। তোমার পরা ড্রেসটা কত? ইয়েস, আমার পরা ড্রেসটা আপু অবশ্যই দেখাই দিব, আমার পরা ড্রেসটা আমি অবশ্যই দেখাই দিব। অ্যাশ স্বর্ণ আপু, আপু এই তো আসি, আপনি কেমন আছেন? Thank you so much. Jesmin Nahar, ওয়ালাইকুম আসসালাম আপু, সানভি সারফরাজ ভালো আছে, আপনি কেমন আছেন? Thank you. Nafi Nafi I D থেকে লিখেছেন, আমার অপেক্ষায় ছিলেন। আচ্ছা, oh my god, thank you so much, so nice of you আপু, thank you so much. এই যে আমার অপেক্ষায় ছিলেন এই কথাটা বললেন, আমার খুব ভালো লাগছে কথাটা, যে আচ্ছা মানুষ আমার জন্য অপেক্ষা করে, মানে অতটুকু আপনাদের মন ছুঁইতে পারছি, যে অতটুকু আপনাদের মনে জায়গা করতে পারছি যে আপনারা আমার জন্য অপেক্ষা করেন, এটা কিন্তু অনেক বড় একটা ব্যাপার। তানজিল বিন আব্দুল হক লিখেছে, আপু হ্যালো ভাইয়া কেমন আছেন? একটা প্রেমিকা থাকলে কয়টা কিনা দিতাম, আয় হায় ভাইরে পিন কমেন্ট করি তাড়াতাড়ি, কে ওনার সাথে প্রেম করবেন দেখেন। তানজিল বিন আব্দুল হক লিখেছে আমার বউয়ের জন্য নিব। বাহ আলহামদুলিল্লাহ, এইটা খুব দারুণ লাগছে কমেন্টটা। হ্যাঁ এইটা এইটা পিন কমেন্ট করা উচিত, উনি ওনার ওয়াইফের জন্য নিবে। অনেক ভাইয়ারা এই যে এখন রাতে দেখেন পাঁচশো পাঁচশো তেষট্টি জন জয়েন করছে না, এখানে পাঁচশোই হবে মিডল ইস্ট থেকে, সরি মানে দেশের বাইরে থেকে জয়েন করছে, মিডল ইস্ট থেকে, ইউরোপ থেকে, আমেরিকা থেকে অনেক ভাইয়ারা আমার সাথে লাইভে জয়েন করে। অ্যান্ড অনেক আপুরা, প্রবাসী আপুরা, প্রবাসী ভাইয়ারা রাতের বেলা আমার লাইভে জয়েন করে। অ্যান্ড ভাইয়ারা হচ্ছে তার ওয়াইফদের জন্য অর্ডার করে, অ্যান্ড হচ্ছে যে মার জন্য অর্ডার করে, বোনের জন্য অর্ডার করে। এটা কিন্তু অনেক বড় একটা ব্যাপার, আমার কাছে তো দারুণ লাগে বিষয়টা যে এত এত ভাইয়ারা অর্ডার করে আমাদের কাছে প্রবাসে থেকেও।